খোয়াই দুষ্কৃতীদের হামলায় ক্ষতিগ্রস্ত সিপিআইএমের অঞ্চল অফিস। গতকাল গভীর রাতে খোয়াই জেলা শহরের প্রাণকেন্দ্র সুভাষ পার্কে অবস্থিত সিপিআইএম দলের অঞ্চল কমিটির অফিসে দুষ্কৃতীরা হামলা চালায়। সূত্রে জানা গেছে, দুষ্কৃতীরা প্রথমে পার্টি অফিসের সামনে থাকা পতাকা দণ্ডটি ভেঙে ফেলে, এরপরেই ইট পাটকেল নিক্ষেপ করে ওপর তলার ঘরের জানালার কাচ ভেঙে দেয়। অফিস ঘরের দরজার তালা ভাঙারও চেষ্টা করা হয়, তবে তালা খুলতে ব্যর্থ হয়ে দুষ্কৃতীরা পার্টি অফিসের লাগোয়া একটি চায়ের স্টলের 11টি প্লাস্টিকের চেয়ার ভেঙে ফেলে। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যান পার্টির নেতা কানন দত্ত, মনোজ দাস, খোকন চক্রবর্তী, রতন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। খবর পেয়ে খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার সহ পুলিশ কর্মকর্তারাও ঘটনাস্থলে উপস্থিত হন। পার্টির অঞ্চল কমিটির পক্ষ থেকে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ঘটনার সুষ্ঠু তদন্তের পাশাপাশি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। সিপিআইএমের সুভাষ পার্ক অঞ্চল কমিটির পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে।
গতকাল রাত 1টা নাগাদ আমাদের এই সুভাষ পার্ক অঞ্চল অফিসে কতিপয় দুষ্কৃতিকারী আক্রমণ সংগঠিত করে। এখানে আমাদের অফিসের হোয়েস্টিং ফ্ল্যাগ ভেঙে ফেলে দেয়। অফিসে উপরে গ্লাস ভাঙে, দরজা ভাঙার চেষ্টা করে, দরজা হাতুড়ি দিয়ে তালা ভাঙার চেষ্টা করেছে, কিন্তু তালা ভাঙতে পারেনি। তো এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা সেই দুষ্কৃতিকারীদের জানান দিতে চাই, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। পাশাপাশি এই ঘটনা বিরুদ্ধে আমরা আগামী দিন আমরা আইনে দ্বারস্থ হব এবং এই সন্ত্রাসবাদীরা যারা ভাবছে এইভাবে পার্টি অফিসে আক্রমণ করে আমাদের পার্টিকে দমাতে পারবে, তারা ভুল ভাবছে। আমরা এখন অবধি তার প্রতিবাদ জানাই। আগামী দিন প্রতিরোধ গড়ে তুলতে আমরা প্রস্তুত আছি। এই ঘটনার বিরুদ্ধে সমস্ত এই সন্ত্রাসবাদীদের, এই দুষ্কৃতিকারীদের আমরা জানান দিতে চাই, আগামী দিন যদি এই ধরনের ঘটনা করার তারা চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলতেও আমরা প্রস্তুত আছি। সবাইকে এই বার্তা আমি আমাদের এই প্রচারের মাধ্যমে দিয়ে দিতে চাই। তাই আজকে এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা এই খোয়াইবাসীকে জানান দিতে চাই, এই সন্ত্রাসবাদের হাত থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে খোয়াইকে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে যাতে সবাই এগিয়ে আসে, সবাই তার জন্য এই আহ্বান আমরা সবার কাছে আমরা রাখছি।